আমরা দুতরফা দাখিলা পদ্ধতি যেরকম দেখলাম, আমাদের একতরফা দাখিলা পদ্ধতি আছে যেগুলো ছোট ছোট কোম্পানি বা ছোট ছোট ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবহার করা হয়। যে সকল ব্যবসা প্রতিষ্ঠানের আয়তন ছোট ও লেনদেনের সংখ্যা কম, সে সকল প্রতিষ্ঠানে একতরফা দাখিলা পদ্ধতি পরিলক্ষিত হয়। এই পদ্ধতিতে কোনো লেনদেনের একটি পক্ষের, কোনো লেনদেনের দুটি পক্ষের, কোনো লেনদেন কোনো পক্ষের লিপিবদ্ধ হয় না। প্রকৃতপক্ষে একতরফা দাখিলা বিজ্ঞানসম্মত পদ্ধতি নয়। তার মানে আমরা অনেকেই দেখি যে সাধারণত অজ্ঞ যারা দোকান, ছোটোখাটো দোকান যারা আছে তারা এক ধরনের হিসাব রাখে তাদের মতো করে, কিন্তু সেখান থেকে আসলে পূর্ণাঙ্গ সব কিছু পাওয়া যায় না। এই পদ্ধতিতে কিছু সম্পদ ও দায়ের হিসাব সংরক্ষণ করা হলেও আয় ও ব্যয়ের হিসাবগুলো সংরক্ষণে গুরুত্ব দেওয়া হয় না। আয় কত হচ্ছে, ব্যয় কত হচ্ছে সেগুলো হয়তো লিখেই রাখা হয় না। যেটা করা হয়, কত টাকা জিনিসপত্র সম্পদ কেনা হলো, কার কাছে কত বাকি আছে, কার কাছে কত পাওনা আছে। সো ব্যবসায় লাভ ক্ষতি নিরূপণের ক্ষেত্রে নিম্নোক্ত সূত্র পদ্ধতি ব্যবহার করা হয়। সেটা কি হয়, লাভ বা ক্ষতি হলো কিনা সেটা দেখতে হয় সমাপনী মূলধন যোগ উত্তোলন, কয় টাকা তুলছিল, মাইনাস প্রারম্ভিক মূলধন প্লাস অতিরিক্ত মূলধন। সো প্রারম্ভিক মূলধন প্রারম্ভিক মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায়, সমাপনী মূলধন সমাপনী মোট সম্পদ মাইনাস সমাপনী মোট দায়, এই সূত্রের মাধ্যমে করে থাকে। তার মানে সমাপনী মোট সম্পদ মানে বছর শেষে কত টাকা সম্পদ আছে সেখান থেকে কত টাকা তার পাওনা দেনা আছে সেটাকে বিয়োগ করে যেটা হয় সেটা দিয়ে সমাপনী মূলধন বের করা যায়। আর হচ্ছে প্রারম্ভিক মূলধন হচ্ছে বছরের প্রথমে দেখে তার প্রারম্ভিক মূলধন কত, প্রারম্ভিক মোট সম্পদ মাইনাস প্রারম্ভিক মোট দায়, এটা দিয়ে বের হয়ে যায়। সমাপনী মূলধন ও উত্তোলনের সমষ্টি প্রারম্ভিক ও অতিরিক্ত মূলধনের সমষ্টি অপেক্ষা পরিমাণে বড় হলে পার্থক্যটি লাভ, আর পরিমাণে ছোট হলে পার্থক্যটি ক্ষতিস্বরূপ গণ্য করা হয়। উদাহরণের মাধ্যমে আমরা দেখতে পারি। এইখানে দেখি মিসেস সালেহা খাতুন একজন ক্ষুদ্র ব্যবসায়ী। নিম্নোক্ত তথ্য তার হিসেব বই হতে সংগ্রহ করা হয়েছে। তার মোট সম্পদ হচ্ছে 1/1/2012, মানে 1 জানুয়ারি 2012 তাহলে 1,20,000 টাকা সম্পদ ছিল, আর তার দেনা ছিল 35,000 টাকা, তার মানে 35,000 টাকা তার বাকি অন্যদেরকে টাকা দিতে হবে। আর 31/12/2012-তে যেটা হচ্ছে তার মোট সম্পদ হচ্ছে 1,50,000 টাকা, আর দেনা বেড়ে গেছে 55,000 টাকা। তার মানে 12 সালে অতিরিক্ত মূলধন আনয়ন 20,000 টাকা মূলধন আসছে এবং মালিকের মোট উত্তোলন 30,000 টাকা। 1912 সালে সালেহা খাতুনের লাভ ক্ষতি নির্ণয় করা। তার মানে প্রারম্ভিক মূলধন হচ্ছে কত, প্রারম্ভিক মূল সম্পদ হচ্ছে এইটা বিয়োগ এইটা, তার মানে 1,20,000 বিয়োগ 35,000, প্রারম্ভিক মোট সম্পদ বিয়োগ প্রারম্ভিক মোট দায়, তার মানে 85,000 টাকা তার প্রারম্ভিক মূলধন ছিল বছরের শুরুতে। তা সমাপনীতে এসে কী হলো, এর হলো 1,50,000 টাকা বিয়োগ তার দায় হয়েছে 55,000 টাকা, তার মানে তার মূলধন হচ্ছে সমাপনী মূলধন হচ্ছে 95,000 টাকা। লাভ ক্ষতি সমাপনী মূলধন উত্তোলন আর হচ্ছে বিয়োগ প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন। এখানে হচ্ছে আমাদের সমাপনী মূলধন হচ্ছে 95,000 টাকা, 95,000 টাকা লিখলাম। উত্তোলন হচ্ছে 30,000 টাকা। এখানে মালিকের মোট উত্তোলন 30,000 টাকা বলা হয়েছে। 30,000 টাকা সে টাকা তুলেছিল, এখান থেকে নিয়েছিল নিজে। বিয়োগ আর হচ্ছে 85,000 টাকা, আর মালিকের আনায়ন সে মালিক নিয়ে আসছিল 20,000 টাকা। তো এটা দিয়ে আমরা দেখলাম তার 20,000 টাকা বেশি আছে, তার মোট লাভের পরিমাণ হচ্ছে 20,000 টাকা। সে বছর শেষে 20,000 টাকা লাভ করেছে।